আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের একটা গল্প শোনাবো। আর আজকের এই গল্পটা শোনার পরে উটকো মানুষের সমালোচনায় কখনোই পিছপা হবেন না। একবার এক লোক তার স্ত্রীকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, সাথে ছিল তাদের পোষা গাধা। তার হেঁটে যাওয়ার পথে কিছু মানুষ তাদের বলতে লাগলো, দেখো দেখো কি বোকা মানুষটা, গাধা থাকা সত্ত্বেও হেঁটে হেঁটে যাচ্ছে, গাধার পিঠে করে যাচ্ছে না। লোকটিকে নিয়ে তারা হাসাহাসি করতে লাগলো। তখন লোকটি বেশ লজ্জা পেল, তাই তিনি গাধার পিঠে চড়ে বসলেন। এখন তিনি গাধার পিঠে করে যাচ্ছেন আর তার স্ত্রী তার পাশাপাশি হেঁটে হেঁটে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে কিছু লোক বলতে লাগলো, দেখো দেখো কেমন লোক, নিজে আরামে গাধার পিঠে করে যাচ্ছে আর স্ত্রীকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, কি খারাপ লোক রে বাবা। লোকটি আবার লজ্জা পেল। সমালোচনার ভয়ে লোকটি গাধার পিঠ থেকে নেমে নিজের স্ত্রীকে গাধার পিঠে বসিয়ে দিলেন। আবার তারা চলতে লাগলেন। স্ত্রী গাধার পিঠে, স্বামী তার পাশাপাশি হেঁটে হেঁটে যাচ্ছেন। এই অবস্থায় কিছু মানুষ বলতে লাগলেন, দেখো কেমন বউ পাগল, স্ত্রীকে গাধার পিঠে করে নিয়ে যাচ্ছে আর নিজে হেঁটে যাচ্ছে, বউয়ের গোলাম। এইবারও সমালোচনার ভয়ে লোকটি নিজে গাধার পিঠে চড়ে বসলো, সাথে স্ত্রীকেও বসালো। তো এভাবেই আবার যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে কিছু লোক আবার বলতে লাগলো, দেখো দেখো কি নির্দয় মানুষ একটা, অবলা প্রাণীর ওপর দুইজন হাতির মতো মানুষ উঠেছে, তাদের মনে কোনো মায়া দয়া নেই। এই গল্পটি থেকে আমরা কি বুঝলাম? আপনি যাই করেন না কেন, মানুষ আপনার সমালোচনা করবেই। আপনার পক্ষে পৃথিবীর সবাইকে খুশি রাখা কখনোই সম্ভব নয়। তাই এই ধরনের অসম্ভব কাজকে কখনোই সম্ভব করতে যাবেন না, বরং আপনি আপনার জায়গায় সৎ থেকে আপনার কাজগুলো করে যান, তাহলেই জীবনে সফলতা পাবেন। এই উটকো মানুষের কথা চিন্তা করলে বারবার আপনাকে আপনার পরিকল্পনা পরিবর্তন করতে হবে এবং তাদের অহেতুক সমালোচনার ভয়ে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই আবারও বলছি, নিজের সৎ থেকে নিজের কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যান। উটকো সমালোচকদের সমালোচনায় কানই দিবেন না, তাহলে দেখবেন জীবনে অনেক ভালো থাকতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।